Australia, Australia, Australia. I don't like Australia. I avoid, but Australia likes me, so I can't avoid. ডানে তাকাও অস্ট্রেলিয়া, বামে তাকাও অস্ট্রেলিয়া, পেছনে তাকাও অস্ট্রেলিয়া, সামনে তাকাও অস্ট্রেলিয়া। আরে মাফ কর মারা, মাফ করবে ছাড়। 330 রানে টার্গেট দিয়েছিলাম দিদি তোমাদেরকে, 330 রান, বুঝেছো? 330 মেয়েরা দিয়েছিল, ছেলেরা নয়। যদিও তোমরা তো মেয়েদের নাম করে সব ছেলে নিয়ে এসছো, ওইগুলো মেয়ে হতেই পারে না, ওগুলো মেয়ে। শালা ট্রেভিস হেডকে নিয়ে এসছে 143 মারছে, আবার লেডি কুইন গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে এসছে অ্যালিস পারি, ও মেরে 6 মেরে ম্যাচ জিতে দিচ্ছে। এগুলো ছেলে, এগুলো মেয়ে হতেই পারে না, সব কটা ছেলে এগুলো। মিথ্যে কথা, আমাদের মেয়েগুলোকে সব মেয়ে বলে খেলতে নিয়ে এসছে, হতেই পারে না। এলিয়েন এক একটা মাইরি আর কি হচ্ছে, কেমন হারিয়ে দিল ভাই। হ্যাঁ, ইজি চেস করে দিল 49 ওভারে 130 রান, কোনো ব্যাপারই নয়, একবারে দুধে ভাতে। একটি বারের জন্য মনে হয়নি যে ওদের কিছু চাপ মনে হচ্ছে, চাপ যে এত রান আছে, একটু মানে হড়বড়ে নড়বড়ে, রিল্যাক্স, একবারে রিল্যাক্স, যেন কোনো ব্যাপারই নয়। সবের আগে ধরে নিয়ে আসো ওই কমেন্টারগুলোকে, ওরা এমন করে বলছে ভাই, ক্লিয়ার দেখে বোঝা যাচ্ছে 20 বলে 20 রান লাগবে, 19 বলে 19 রান লাগবে, না এখান থেকে হবে বুঝলে, মনে হচ্ছে এখান থেকে হবে, না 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 এখান থেকে হবে হবে হবে। তিনটে, শুধু তিনটে অসাধারণ ডেলিভারি বুঝলে। 7টা উইকেট তো অলরেডি পড়েই গেছে, আর তিনটে পড়লেই কাজ হয়ে যাবে। মানে কথাগুলোর কোনো মানে আছে? ক্লিয়ার দেখে বোঝা যাচ্ছে ওখানে লেডি কুইন ম্যাক্সওয়েল, মেয়েদের ম্যাক্সওয়েল অ্যালিস প্যারি দাঁড়িয়ে আছে ওখানে। প্যারি ও আছে মানে ও দেখেই আমার হয়ে যাচ্ছে যে ও আছে, তো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ম্যাচ ওরা জিতে। আর ওরা তোরা কজনকে নিয়ে খেলতে নামিস বে, সব কি ব্যাটার নাকি? হ্যাঁ দিদিরা বিয়ে বেরিয়ে গেল, সরি দিদি সরি, এখানে বলবে মেয়েদেরকে গাল দেয়। দিদি বলছি তোমরা কি সব এলিয়েন নিয়ে নেমেছিলে নাকি তোমরা 11 জনই ব্যাটার ছিল? ওরে ভাই আউটের ওপর আউট, আউটের ওপর আউট, 7টা আউট করে দিল, তার ওপরেও নাকি তারপর দেখা যাচ্ছে অ্যালিস পেরিয়ে আসছে ব্যাটিং করে, মানে কি চাল ভাজা হচ্ছে, চাল কি চাল ভাজা? হ্যাঁ হারিয়ে দিলে ভাই, হারিয়ে দিলে। এই অস্ট্রেলিয়া পেছু ছাড়ছে না, যেখানেই যাও, ছেলেদের ওয়ার্ল্ড কাপে যাও, মেয়েদের ওয়ার্ল্ড কাপে যাও, যেখানেই যাও সেখানেই হারিয়ে দেবে। বাইলেটারাল সিরিজগুলোতে হেরে যাবে। দেখো না এরপরে যে আমরা খেলতে যাবো 19 তারিখে, তো তখন এমন ভাব করবে যেন ভাজা মাছ ওরা উল্টে খেতে পারে না, কিছু ওরা জানে না, খেলতেই জানে না। কিন্তু যেই আইসিসি টুর্নামেন্ট আসবে, সে মেয়ে হোক কি ছেলে, ওপরওয়ালাই জানে এদের মধ্যে কী আত্মা যে ঢুকে যায়। বাপ রে বাপ কি মার মারে। ওরে আইসিসি ওয়ার্ল্ড কাপের, ওমেন্স ওয়ার্ল্ড কাপের হায়েস্ট রান চেস করে দিলে ভাই 330। দেখে কিছু মনে হলো, একটি পার্সেন্টের জন্য মনে হলো যে এরা হায়েস্ট রান চেস করতে নেমেছে, কোনো চাপ নেই, কিছু ব্যাপার নেই, রিল্যাক্স, যেন ওদের এটা মানে শর্ট ক্রিকেট হচ্ছে, ওদের পাড়ার শর্ট ক্রিকেট মেয়েরা আরে মজা মেরে চিল মেরে করে দিলে। আর ওই কমেন্টারগুলো দিমাগের আমার ঘন্টি বাজিয়ে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ এই 20 বল, 20 বলে 20 রান তো, আর 3টে উইকেট, আর 3টে উইকেট। সে প্রথম থেকেই দেখা যাচ্ছে ভাই ম্যাচ ওরা পাওয়ার প্লেতেই জিতে গেছে। ওদের ওই যে ট্রেভিস হেডকে নিয়ে এসেছিল না আজকে, ওদের ক্যাপ্টেনের বদলে কি অ্যালেক্স হ্যাসি না কি নাম দিদিটার, ওই অ্যালেক্স হেলি ওদের ক্যাপ্টেনটা মিচেল স্টার্কের বউ গো। ও স্টার্ক দা বলছে এটা তোমার বউ ছিল, সিরিয়াসলি? এ মিথ্যে কথা বলবে না, সত্যি এটা তোমার বউ, হতেই পারে না। এ ট্রেভিস হেড ভাই সাহেব 142 পেল দিয়াবে, কি মার মারছে ভাই, পাওয়ার প্লেতে এসে ধাগা খুলে দিচ্ছে আমাদের বোলারগুলোর, এত মার মারছে।
দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল অস্ট্রেলিয়ার মেন টিম ব্যাটিং করছে। যদিও একদিক থেকে এরাও মেনের থেকে কোনো অংশে এরা কম নয় ভাই, বিশেষ করে ক্রিকেটের দিক থেকে। লুক তো একবারে ওপরওয়ালা অসাধারণ দিচ্ছে দেখতে, বাট মারের দিক থেকে ছেলেদের থেকে কোনো অংশে কম নাই। ও কি মার মারছে ভাই, পাওয়ার প্লেতেই ধাক্কা খুলে দিলে মেরে। আমার ওইখানেই কেল্লা ফতে হয়ে গেছে ট্যাকমাডুম ডুম, যে চলো ভাই ম্যাচ ক্লিয়ার, এখান থেকে আর দেখে লাভ নাই, ম্যাচ আমরা হারছি। পাওয়ার প্লেতে এত মার মেরেছে না কি বলবো তোমাদেরকে। আমাদের মেয়েরা নো ডাউট দিদিরা তোমরা যথেষ্ট ভালো খেলেছো আজকে, বুঝলে? এর থেকে আর কি করবে বলো? তোমাদেরকে আবার যদি মেয়ের নাম করে ছেলে ধরে দেয় যে খেল অস্ট্রেলিয়ার মেন টিমের সাথে পারে, আমার দেখে এখান থেকে লেবু লঙ্কা মাথায় উঠে যাচ্ছে। তোমরা তো মেয়ে, তোমরা কি করবে বলো? তোমাদের কোনো দোষ নাই ভাই, তোমরা যথেষ্ট ভালো খেলেছো, যতটা করা যায় ততটা করেছো। খালি বোলার একটা কম হয়ে গেছে, বুঝলে দিদি, বোলারটা একটা কম হয়ে গেছে, আর 20-30 রান একটু কম হয়ে গেছে। যদি তোমরা 50 ওভার অবধি পুরোটা খেলতে দিয়ে মোটামুটি আর 20-30 রান বানিয়ে 370 350 বানাতে, তাহলে ম্যাচটা আর একটু টাফ হতো, বুঝলে তো? আমি এটা বলছি না যে আমরা জিতে যেতাম ভাই, ওরা অস্ট্রেলিয়া, ওদের কোনো ভরসা নাই, ওরা এর থেকেও ফার্স্ট খেলে ম্যাচ হারিয়ে দিত। তবে আর কিছুটা রান হলে মোটামুটি 20-30 রান মতন হলে যদি লাস্ট অবধি আমরা ব্যাটিংটা করতে পারতাম, আর পাওয়ার প্লেটা যদি আমাদের আর একটু তাগড়া স্টার্ট হতো, নো ডাউট পাওয়ার প্লে ভালো গেছে ভাই, যথেষ্ট ভালো খেলেছে আমাদের লেডি কুইন, খুব সুন্দর পারফরমেন্স দিয়েছে মেয়েরা, কোনো অংশে খারাপ নাই। একটা বোলার খালি কমতি হয়ে গেছে, ফিল্ডিংটা আর একটু জোশ করা যেত। অস্ট্রেলিয়ার ফিল্ডিং দেখেছো, ওরে জি জান ঝিকে দেবে ভাই, তবু তো আজকে খারাপ ফিল্ডিং করেছে অস্ট্রেলিয়া, জঘন্য জঘন্য ফিল্ডিং মেয়েদের ভাই, ওরা কি পকাম পকাম করে ক্যাচ ছাড়ছে, অস্ট্রেলিয়া এত ক্যাচ ছাড়ে না ভাই। আর সে ওদের ক্যাচ মিস করা দেখে আমার খালি সেই 2023-এর কথা মনে পড়ে যাচ্ছে যে কাশ তোরা যদি এরকম সেই দিন কিছু ক্যাচ ছেড়ে দিতিস রে, তাহলে আজ আমাদের কাছে ও থাকতো। আর থাকো, কথা বলবো না ভাই, ওই কষ্ট পরে হবে, আগে এই কষ্টতেই আসি। তা হ্যাঁ, যথেষ্ট ফিল্ডিং খারাপ করেছে আজকে অস্ট্রেলিয়া, খুব খারাপ, মানে ওরা এরকম খারাপ জীবনে করে না, ওই একদিন খারাপ করে মাঝে সাঝে, আর সেটাই ছিল আজকের দিন। দিদিরা তোমরা আর একটু যদি তোমরা গাটা ঝুঁকে দিতে, আর একটু যদি মানে থ্রোগুলো ফাস্ট হতো না, অনেক কটা রান আউট হতো ভাই, অনেক কটা রান আউট। আমাদের থ্রোগুলো যেন একটু আলগা হয়ে গেছে, মেয়েগুলো প্রথম থেকেই যেন এদের মুড ভেঙে গেছে, একটা একটা করে উইকেট আসছে তখন একটু বেশ জোশে চলে আসছে, তারপর যেই কিছু রান হয়ে যাচ্ছে টুকটুক করে তখনই ভাই সব আবার কমে যাচ্ছে এদের সব, মানে যত মনের ফুর্তি, বুঝলে তো। আর ওই লাস্টের 10 ওভার আর ফার্স্টের 10 ওভার, এই 10 ওভারগুলোতে আরেকটু করে রান বেশি বানানো যেত, বিশেষ করে লাস্টের ওভার, মানে লাস্টের দিকের ওভারগুলোতে তোমার লাস্টের 6-7টা ওভারে না আমাদের 3-4টে দড়াম দড়াম করে উইকেট পড়ে গেছে, আবার ধুমধাম করে। আর ভাই কী করবে বলো, আমাদের তো অলরাউন্ডার বোলার ব্যাটার সবাই মিলিয়ে তো আমরা টিমটা খেলি, আর ওরা তো সব এলিয়ান নিয়েছে, সব এলিয়ান। এই সত্যি কথা বলতে কোনো এলিয়ান নেই, 7টা উইকেট পড়ে গেছে, তারপরেও নাকি 8-9 নম্বরে এলিস পেরি ব্যাটিং করছে, মানে এই চালাকি চাল ভাজা। ও যদিও রিটায়ার্ড হার্ট হয়েছিল, বাকি যারা এসেছিলো ওরাও সব অলরাউন্ডার ভাই, সব কটা ব্যাট করতে পারে, সব কটা। ওদের খালি যে স্টাফগুলো বসে আছে ওদেরকে মনে হয় খালি ওরা ব্যাটিংয়ে লাভাতে পারবে না, নাহলে ব্যাটিং তো ওরাও টপ ক্লাস পারে, ওদেরকেও নামিয়ে দাও, ওরাও ম্যাচ জিতে দেবে, কোনো ব্যাপার নেই। এরা সবাই ব্যাটিং করতে পারে, সবাই বোলিং করতে পারে, সব কিছু, মানে এরা এক কথায় সবাইকেই অলরাউন্ডার খেলায় বললেই চলে। প্রথমে যদি শুরুয়াতের দিকে যাই ভাই, অসাধারণ টপ ক্লাস একটা শুরুয়াত। অস্ট্রেলিয়া টস জিতে বললে আমরা ফার্স্টে ফিল্ডিং করবো, আমাদের ওপেনিং এলো ভাই, অসাধারণ ওপেনিং শুরুয়াত হলো, বুঝলে। একটু স্লো খেলে যে মাঝে একটু স্লো হয়ে গেছে, ওইগুলোই গায়ে আরও কাঁটার মতন ভুগছে যে কাশ আমাদের লেডি কুইন যদি আর একটু রান বানাতো, যথেষ্ট ভালো রান বানিয়েছে, যদি আর একটু রানটা বানাতো না, পাওয়ার প্লেটা আর একটু ফাস্ট খেলতো, মোটামুটি পাওয়ার প্লেতে 55-56 রান এসছে, কিন্তু ওরা পাওয়ার প্লে শেষে প্রায় 80-92 এরকম রান ঠেকিয়ে দিয়েছিল। এক্স্যাক্ট আমার মনে নাই, তবে আমাদের থেকে 30-40 বেশি ছিল ওদের পাওয়ার প্লের রান, কারণ ওদের মাথায় এটা টার্গেট ছিল যে পাওয়ার প্লেতে যদি মোটামুটি রান বানিয়ে দিতে পারি তারপর টুকটুক করে ইজিলি চেস করে দেবো, যেটা ওরা করেছে ভাই। তা আমাদের পাওয়ার প্লেটা আর একটু ভালো খেলা যেত। বাকি পাওয়ার প্লের পরে অসাধারণ ব্যাটিং হয়েছে আজকে আমাদের 7 নম্বর অবধি সবাই মোটামুটি ভালো ব্যাটিং করেছে, বুঝলে। যেমন আমাদের স্মৃতি দিয়ে আজকে 80 রান বানিয়েছে 65 বলে, একবারে দেখার মতন ভাই। এতদিন পারফরমেন্স আসছিল না ঠিকই, বাট যখন পারফরমেন্সটা এসছে একবারে মেন টিমের, অস্ট্রেলিয়ার আগেনস্টে এই দুটোই কিং আমাদের পারফরমেন্স দেয় আর কুইনও পারফরমেন্স দিচ্ছে, বুঝলে, মানে অসাধারণ পারফরমেন্স দিয়েছে। পাওয়ার প্লেটা ভালোই খেলেছে, খালি ওই 20-21 রান মতন ডট বল খেলে দিয়েছে, ওইটা একটু গন্ডগোল হয়ে গেছে। বাকি 80 রান বানিয়েছে, একবারে দেখার মতন 80 রান। তাছাড়াও প্রীতিকা বলে একটা দিদি 51 রান বানায়, ওটাও দেখার মতন। মানে ওপেনিং পার্টনারশিপটাই বিশাল হয়ে গেছিলো রে ভাই, ওরা কি ক্যাচ ড্রপ করছে প্রথমে, 155 রানের পার্টনারশিপ লাগিয়ে দিয়েছিলাম আমরা, তখনও অবধি একটা উইকেটও পড়িনি। 155 রানে প্রায় তোমার 24 ওভার 3 বলে গিয়ে স্মৃতি মান্দানার উইকেটটা পড়ে, একটা উইকেট। মানে অ্যাকচুয়ালি দেখতে গেলে ভাই 25 ওভারে একটা উইকেট পড়ে, সেই জায়গায় পরের 25 ওভারে ভাই টিম পুরো লেফটে যায়, পুরোপুরি 50 ওভারও খেলতে পারে না, অল আউট হয়ে যায়। ওইটাই একটু আমাদের গন্ডগোল হয়ে গেছে। তাছাড়াও মোটামুটি সবাই ভালো খেলেছে। জেমিমাদিকে আজকে বলছিলাম, মানে আগের দিন বলছিলাম না যে দিদি তুমি খালি রিলই করছো, রিল থেকে মন সরিয়ে একটু এইদিকে মন দাও। ভালো ব্যাটিং করেছে আজকে ভাই, ভালো ব্যাটিং করেছে, ভালো ফিল্ডিংও করেছে। ব্যাটিংয়ের দিক থেকে আজকে 33 রান বানিয়েছে, রিচাদি 32 রান বানিয়েছে, হাডলিন দিয়েও মোটামুটি 38 রান বানিয়েছে, মানে সবাই ভালো পারফরমেন্স দিয়েছে। অস্ট্রেলিয়ার প্রথমে এসে দিদিদের তো ভাই চুলকে গিয়েছিল যে এরা কি মার মারছে রে ভাই, সে স্যাটটা ভাঙা খেলছে। পাওয়ার প্লের পরে এত সুন্দর খেলছিল আমাদের ওই দুটো ব্যাটার, ওপেনার দুটো, অসাধারণ পারফরমেন্স। অস্ট্রেলিয়া প্ল্যান এ থেকে বাদ দিয়ে প্ল্যান বি, প্ল্যান বি থেকে বাদ দিয়ে প্ল্যান সি, তার উপর আবার ক্যাচ মিস করছে। এমনি যে নর্মাল সাবস্টিটিউট ফিল্ডারগুলো আসছে তারা পর্যন্ত ক্যাচ ছাড়ছে, মানে কত জঘন্য ফিল্ডিং করেছে আজকে। কাশ যদি তোরা ওদিনও করতি রে এরকম ফিল্ডিংটা মিস। না না ভাই, ও কথা বলবো না, ও কথার কষ্ট আলাদা। তবুও মনে হচ্ছে ভাই সেই ওয়ার্ল্ড কাপের ম্যাচ তো খালি ওই কথাই মনে চলে আসছে, কারণ আমাদের সেই আগে ব্যাটিং হয়ে অসাধারণ শুরুয়াত। খালি প্রথমবারেরটা আমাদের হেডদা ধরে নিয়েছিল, ও ঢ্যাম লোক ছাড়লে না কিছুতেই, আর দ্বিতীয়বারে ওরা অনেক কটা ক্যাচ ছেড়েছে। বোলিংয়ের দিক থেকে ওরা টপ ক্লাস বোলিং করেছে ভাই। একটা দিদির আজকে জন্মদিন ছিল, সে আজকে জন্মদিনের দিনই ফাইফার মেরে দিয়েছে, আর একটা দিদি দেখলাম সে 3টে উইকেট নিয়েছে। বোলিং ওরাও ভালো করেছে ভাই, একটু মার খেয়েছে, 330 মানে তো ভাই ভালোই মার খেয়েছে, খারাপ নয়। 330 স্কোরটা অতটাও খারাপ নয় ভাই, যথেষ্ট টক্কর দেওয়ার মতন স্কোর। কিন্তু ভাইজাগের গ্রাউন্ড তো ওই জন্য এটা কম মনে হচ্ছে ভাই, কারণ ওখানে লাস্টে ডিউ আসে, আর ডিউ এলি ভাই রানটা একটু ইজিলি হয়ে যায়। বাকি আমাদের বোলিংও যে একদম খুব খারাপ হয়েছে লোককে বলা যাবে না, জঘন্য সেরকম নয়, আমাদের বোলিংও মোটামুটি ভালো হয়েছে, বাট বোলার আর একটা কম হয়ে গেছে। বেঞ্চে বসিয়ে রাখার থেকে আর একটা বোলার আমার মনে হয় অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এইসব দলগুলোর সামনে না পারফেক্ট বোলিং অপশন নিয়ে নামাই ভালো ভাই, ওখানে একটু গলতিটা হয়ে গেছে। আর তাছাড়াও এরা মেয়ে ধরি না, এরা তো ছেলে ভাই, পাওয়ার প্লে তো চলছিল না যেন আইপিএলের পাওয়ার প্লে চলছিল। ওরে কি মার মারছে রে ভাই, যেখানে আমাদের পাওয়ার প্লেতে শুধুমাত্র 58 রান হলো 0 উইকেটে, সেখানে ওদের পাওয়ার প্লে 85-তে 0 উইকেট মার।
ধাগা খুলে দিচ্ছে একবারে, এক এক ওভারে 17 রান, 16 রান, 12 রান, 15 রান এরম করে মার তো মার, যেমন ওই মিচেল স্টার্কের বউ মারছে সেরকম আর একটা দিদি ছিল, এবার ধাগা খুলে দিচ্ছে, একটু মায়া দেওয়া করছে না ভাই, বুঝলে। পাওয়ার প্লেতে খালি টুক করে মেয়েগুলোর ওপর দিয়ে তুলে দিচ্ছে আর চার লে চার লে চার। মিচেল স্টার্কের বউটা কি মার মারছে ভাই, কেন ওকে বলবে না বলে যে ট্রেভিস হেড লাগছে দেখে, মেয়েদের ট্রেভিস হেডও ভাই সাব। ও আজকে 21টা চার মেরেছে, 21টা চার, 140 না 42 রান পিটিয়ে গেছে দিদি 107 বলে, মানে রানা বলো নয়, আবার উল্টে দু তিনটে ছয় মেরেছে। আবার তার সাথে আর একটা ওপেনার ছিল, ওর নামটা আমি অতটা উচ্চারণ করতে পারছি না, ও মেরেছে, বিশাল মার মেরেছে ভাই। দিয়ে লাস্ট উইকেট পড়ে 11 ওভার 2 বলে যে একটা উইকেট পড়ে, তাও একটা অসাধারণ ক্যাচ নেয়, দিয়ে উইকেটটা পড়ে, নাহলে ভাই পড়তো না। সেখান থেকেই মনে হচ্ছিলো যে ইজিলি আমরা এই ম্যাচটা হারবো, তবুও একটু মনের কোণে একটু ভরসা জাগছিল যে এত তাড়াতাড়ি ধরি না হার মেনে নেবো, আমাদের টিম পারবে। বিশেষ করে আবার যখন প্যারি ভাই রিটায়ার্ড হার্ট হয়ে গেল না, তখন আরও আমাদের টিমটা জোশে জোশে এলো, দুটো উইকেট পটাক পটাক করে উইকেট ফেলে দিল, দু তিনটে উইকেট মোটামুটি ভালোই পড়লো, তখন আরও মনে জোশ এলো যে না হবে না হবে। একটা সময় যে পুরো সেম সেম হয়ে গিয়েছিলো, বরঞ্চ দুটো উইকেট ওদের পড়ে গিয়েছিলো, আমাদের একটা উইকেট ছিল সেম রানেতেই। কিন্তু ভাই এরা তো অস্ট্রেলিয়া তাই না, প্যারি চলে গেল ঠিকই, কিন্তু প্যারি আবার এমন টাইমে এলো, এসে আমাদের কলে বালি তুলে দিল ভাই, 47 রান পিটিয়ে দিল। আবার একটা গার্ডনার বলে দিদি ছিল, উনিও মোটামুটি 45 রান মেরেছে। এরা তিনজনই মেনলি মেরেছে, ওই মিচেল স্টার্কের বউ আর এরা দুজন, বাকিরা এসে টুকটাক করে আউট হয়েছে। কিন্তু ওই মিচেল স্টার্কের বউই ভাই কাঁপিয়ে দিয়ে গেছে, দিয়ে 49 ওভারই ম্যাচ শেষ, ইজিলি একটা 6 মারলো আমাদের প্যারি, প্যারি 6 মেরেই ম্যাচ দিয়ে ক্লিয়ার একদম ভাই জিতে গেল অস্ট্রেলিয়া। এরই সাথে অস্ট্রেলিয়া এখন ভাই টেবিলের টপে রাজ করছে, ওরা তো একদম ধরেই নিয়েছে যে আমাদের পৌরসভা বলো, পঞ্চায়েত বলো, সমিতি বলো, যা আছে একদম আইসিসি ট্রফিতে ভর্তি করবো। 4টে ম্যাচ খেলেছে, তার মধ্যে 3টে জিতে গেছে অলরেডি, একটা হারিনি, একটা ভাই ওদের নো রেজাল্ট হয়েছে, মানে সেই ম্যাচটাই জল হয়ে গিয়েছিলো বলে সেটাতে হয়নি। আজকেও জল চলে এসছে ভাই, যেই ম্যাচটা খতম হয়েছে না, ম্যাচ খতম হয়ে সবাই যেই সাইড হয়েছে বাস অমনি জল চলে এসছে, একদম ঝরঝর করে জল। আর একটু আগে তো কাজটা হতো ভাই, মানে প্যারি 6টা মারলো আর তারপরেই জলটা এলো। তো ওরা ঠিক করেই রেখেছে ভাই, বুঝলে। ওরা এখন টেবিলের টপে রাজ করছে। আমরা পরস্পর দুটো হার পেয়ে গেল ভাই, প্রথমে সাউথ আফ্রিকা দিল আর এইবার এই অস্ট্রেলিয়া দিল। এরপরে নেক্সট 19 তারিখে আমাদের ম্যাচ আছে ইংল্যান্ডের সাথে, ওরাও মোটামুটি টক্কর ভালোই দেবে। তাই এটাই বলবো যে যা হওয়ার হয়েছে, অত চাপ নেওয়ার কিছু নাই, নো ডাউট তোমরা ভালো খেলেছো, ঠিক আছে, অত মনকে ভয় খাওয়ানোর কিছু নাই যে আমরা কত খারাপ খেললাম, এরম কেন করলাম, ওরম কেন হলো, আবার বারবার হেরে যাচ্ছি অস্ট্রেলিয়ার সামনে, এত ভাবার কিছু নাই। নো ডাউট ভালো খেলেছো জানি, একটু ইফেক্ট তো করবে ভাই, দুটো পরস্পর ম্যাচ হার, তাও আবার ওয়ার্ল্ড কাপে একটু ইফেক্ট করবে, বাট অতটা ভাবার কিছু নাই। বোলিং একদম টপ ক্লাস হয়েছে, ঠিক আছে, বেশি ভাবতে হবে না, পরের ম্যাচে ফোকাস করো, যা হওয়ার হবে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।